আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি আজকে তিনি বাগানে মালিকগিরি করে সংসার চালাতেন, বাগান দেখাশোনা করে আজকে তার সংসার মেনটেন করে দেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও আমার পর্দানশীন মা বোনেরা গো, কথা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি যেই বাগানটা দেখাশোনা করতেন, ওই বাগানের বাড়িতে মালিকের বাড়িতে তার বন্ধু এসেছে। মানুষের বন্ধু হয় তিন প্রকারের, একবার শুনালেন, আপনারা জানেন, তবু একবার রিপিট করে দিচ্ছি। মানুষের বন্ধু হয় তিন প্রকারের। এক প্রকারের বন্ধু হলো আপনার সঙ্গে রাস্তায় দেখা হলো, সালাম মুসাফা হলো, ভাই কেমন আছিস? ভালো আছি। তুই কেমন আছিস? ভালো আছে। বাড়িতে কেমন আছে? ভালো আছে। তোদের বাড়িতে সকলে কেমন আছে? ভালো আছে। বাস ওখান থেকে বন্ধুত্ব বিদায় হয়ে গেল। আর এক প্রকারের বন্ধু হয় মানুষের, আপনার সঙ্গে দেখা হলো, সালাম মুসাফা হলো, কথাবার্তা হওয়ার পরে টানতে টানতে চায়ের দোকান পর্যন্ত নিয়ে গেলেন। চায়ের দোকানে নিয়ে গিয়ে ভাইকে একটা চা কিনে দিলেন, বিস্কুট কিনে দিলেন, আর যদি পান খাওয়ার নেশা থাকে তো একটা পানও কিনে দিলেন। ভাইরা আমার, ওখান পর্যন্ত বন্ধুত্ব শেষ হয়ে গেল। আর এক প্রকারের বন্ধু হলো মানুষের অন্তরঙ্গ বন্ধু, মানে অন্তরের সঙ্গে তার অন্তরের মিল। আজকে আপনার কথা তাকে শেয়ার করেন, তার কথা আপনাকে শেয়ার করে। এই বন্ধুটা যখন আসে তখন রাস্তা থেকে বিদায় করে না, তখন চায়ের দোকানে বিদায় করে না, টানতে টানতে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনার জন্য খাস করে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, আমার বন্ধুকে আমি সোফাতে বসতে দেব না খাটে বসতে দেব, আমার বন্ধুকে দেশি মুরগি মেরে দেব না খাসির গোস্ত এনে দেব, আমার বন্ধুকে আজকে বাইরে আমার ম্যাঙ্গো জুস দেব না আজকে লেবুর শরবত দেব। আজকে মানুষ যেমন ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ওই রকম ভাবেই বাগানের মালিকের একটা বন্ধু এসেছে। এই বন্ধু ছিল অন্তরঙ্গ বন্ধু। বন্ধুকে নিয়ে চলে গেল বাগানে। বাগানে যাওয়ার পরে আব্দুল্লাহকে ডেকে ডেকে বলছে, আব্দুল্লাহ, আমার বন্ধু এসেছে, আমার বন্ধুর জন্য বাগানের সব চাইতে ভালো ফলগুলো পেরে পেরে এনে হাজির করো। আব্দুল্লাহ গোটা বাগান ঘুরে ভালো ভালো ফলগুলো মনে করে প্লেটে এনে হাজির করেছে। বাগানের মালিক মুখে দিয়ে বলল, আব্দুল্লাহ, এ ফলটা কেমন দিয়েছো বাবা? ফলটা ভালো হলো না, অন্য গাছের ফল পেরে নিয়ে এসো। আব্দুল্লাহ আবার গোটা বাগান ঘুরে আজকে ভালো ভালো ফলগুলো প্লেটে এনে হাজির করেছে। বাগানের মালিক মুখে দিয়ে বলল, আব্দুল্লাহ, এ ফলটাও তো ভালো হলো না, অন্য গাছের ফল পেরে নিয়ে এসো বাবা। আব্দুল্লাহ এবার গোটা বাগান ঘুরে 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 বাগানের সবচাইতে ভালো ফলগুলো পেরে এনে প্লেটে এনে হাজির করেছে। বাগানের মালিক মুখে দিয়া তিনবারের বেলায় আব্দুল্লাহকে ধমক দিয়া বলল, আব্দুল্লাহ, তুমি আমার বাগানে দশ বছর ধরে মালিকগিরি করো, এই দশ বছরের মালিকগিরির জিন্দেগিতে তোমার এইটুকু কি অভিজ্ঞতা হলো না বাগানের কোন গাছের ফলটা মিষ্টি আর কোন গাছের ফলটা টক, কোন গাছের ফলটা স্বাদবিহীন, কোন গাছের ফলটা তেতো, এটাকে তোমার অভিজ্ঞতা হলো না? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলেছিল, হুজুর, আপনি আমাকে দশ বছর ধরে বাগানে মালিকগিরি করার দায়িত্ব দিয়েছেন বটে, কিন্তু আপনি তো আমাকে কোনোদিন বলেন নাই আব্দুল্লাহ, বাগানের গাছের ফলগুলো বাবা পেরে পেরে একটু চেখে চেখে দেখিও, এই কথা তো আপনি কোনোদিন বলেন নাই। আমি আব্দুল্লাহ খোদার কসম করে বলছি, এই দশ বছরের মালিকের জিন্দেগিতে হুজুর আপনার কাছে ফলে হাত দেওয়া তো দূরে থাকুক, যেই ফলটা পেকে গিয়ে বোটাটা খসে গিয়ে মাটিতে ধস করে পড়ে যায়, ওই ফলটাকে আজ পর্যন্ত আমি কোনোদিন মুখে তুলে দেখি না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু আস্তে করে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ তাআলা এই রকম মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন। আল্লাহ তাআলা এই রকম খোদা বিরুদের জন্য জান্নাত তৈরি করেছেন। মালিককে বলছে, মালিক আপনি আমার দশ বছর ধরে মালিকিরি করার দায়িত্ব দিয়েছেন, কিন্তু আপনি তো আমাকে এ কথা বলেন নাই আব্দুল্লাহ, আজকে বাবা তুমি বাগানের ফলগুলো পেরে পেরে চেখে চেখে দেখিও। আমি আব্দুল্লাহ এই দশ বছরের মালিকির জিন্দেগিতে আমি আপনার বাগানে ফলে হাত দেওয়া তো দূরে থাকুক, যেই ফলটা পেকে গিয়ে টস করে মাটিতে ঝরে পড়ে যায়, ওই ফলটাকেও আজ পর্যন্ত আমি কোনোদিন মুখে তুলে দেখি নাই। আপনার মতো আমার মতো আল্লাহওয়ালার জন্য, যার ঘরে পাঁচটা সাতটা বেটা আছে বুঝলেন, যেই ছেলেটা অপরের পুকুর থেকে মাছ চুরি করে আনতে পারবে, অপরের জমি থেকে টমেটো চুরি করে আনতে পারবে, অপরের জমি থেকে বেগুন চুরি করে আনতে পারবে, অপরের জমি থেকে লঙ্কা চুরি করে আনতে পারবে। একদিন লঙ্কাগুলো নিয়ে এসেছে, দেওয়ার পরে মা খেয়ে দেখেছে লঙ্কাগুলো খুব ঝাল। বেটাকে বলছে, বেটা তারপরের দিন আচ্ছাটি পেরে দিয়ে আসিস। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে ভাইরা আমার, আমরা আমাদের ছেলেদের আজকে ভাইরা আমার উচিত ছিল আমাদের গার্জেন হিসাবে কর্তব্য, কোথা থেকে নিয়ে এসেছিস এটা খোঁজ খবর করা। আমরা তো সেটা করি না। উপরন্ত ছেলেটাকে বাহুবা দিয়ে বলি, বাবা বাবাটা তুই একটা কাজের ছেলে হয়েছিস বটে, তুই সংসার চালাতে পারবি বটে, তুই খেটে খাওয়াতে পারবি বটে। এই রকম খোদা ভীতি নিয়ে জান্নাত পাওয়া বড়ই দুষ্কর। কারণ জান্নাতটা তো মামুর বাড়ি নয় যে পাঁচশো মিষ্টি নিয়ে মামু বাড়িতে আছেন গো বলে সোজা ঢুকে পড়বেন। জান্নাতে যাওয়ার জন্য আপনাকে বড়ই সাধনা করতে হবে। ভাইরা আমার, চলুন।